হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো একটা গোপুসোনাদের ঘুম থেকে ওঠার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল দেখো আমার গোপুসোনারা কত সুন্দর শুয়ে আছে চারজন একসাথে। আর আমি না ওদেরকে এখন খাটে শোয়াই না, নিচেই বিছানা করে দিই, চারজনকে একসাথে সুন্দর ঘুমিয়ে থাকে। কারণ এই খাটের মধ্যে দেখো চারজনের খুব চাপাচাপি হয়ে যায়, তো সেই জন্য আমি ওদেরকে নিচে শুইয়ে দিই। তো দেখো এবার আমি ওদেরকে ঘন্টা বাজিয়ে ঘুম থেকে তুলে দিচ্ছি। বড় ঘন্টাটা বাজাই না, কারণ বড় ঘন্টাটা না অনেক জোরে আওয়াজ হয়, তাই আমার কোথাও মনে হয় যে ছোটোটা বাজালে আস্তে আওয়াজ হবে, ওদের ঘুম থেকে উঠতে সুবিধা হবে। আর বড় ঘন্টাটা বাজালে ওরা চমকে উঠবে। তো দেখো এটা আমার বড় গোপুসোনা আর এটা ছোট্ট গোপুসোনা। তো দুজনকে ঘুম থেকে তুলে দিলাম। আর এই যে দুজনকে দেখছো, এরা দুজন আমার কাছে কিছুদিনের জন্য বেড়াতে এসেছে। এটা হলো আমার ননদের গোপাল। তো হাবড়া থেকে ওরা আমার কাছে কিছুদিন থাকবে, এখানে এসেছে একটু অসুবিধার জন্য। এটা আমার মেজো ননদের গোপাল। তো যথারীতি আমি চারজনকে দেখো ঘুম থেকে তুলে দিয়েছি। এবার ওদের বিছানাটা গুছিয়ে নেব। ওদের বিছানাগুলো না দেখো, এটা ওদের মশারি, আমি যেটা এখন টানাই না, কারণ প্রচণ্ড গরম তো সেই জন্য মশারিটা টানাই না। ওদের বিছানাগুলো দেখো এরকম ডাব্বার মধ্যে আমি অ্যারেঞ্জ করে রেখে দিই, এতে খুব সুন্দর পরিষ্কার থাকে আর গোছানোও থাকে। তো আমি এই ডাব্বাটার মধ্যে গুছিয়ে রেখে দিই। বাসিগুলো সরিয়ে নিয়ে বিছানাটা তুলে দেবো। তো দেখো চাদরটা না বড্ড ছোট হয়ে গেছে, যেহেতু এখন বাজারে যাচ্ছি না তাই চাদর কেনা হচ্ছে না, কারণ গদিটা আমি নতুন বানিয়েছি, বেশি দিন হয়নি, তাই চাদরও নেই। আর চাদরটা যেটা আসছে সেটা খাটে। তাই দেখো মাদুরটা কত সুন্দর ছোট্ট, এটা হলো একটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এই মাদুরটা বিছিয়ে ওদেরকে খেলতে দিই, মাঝে মাঝে কিছু খেতে দিই, আবার এটা বিছানা করার সময় নিচে পাতিয়ে দিই। চাদরটাও দেখো ডাব্বাটার মধ্যে ভরে রেখে দিচ্ছি, এতে গুছানো থাকবে সুন্দর। তোমরা চাইলে তোমরাও এরকম সুন্দর গুছিয়ে রাখতে পারো, এতে দেখতেও ভালো লাগে আর জিনিসগুলো খুব সুন্দর পরিষ্কারও থাকে। এবার ওদের মুখ মুছিয়ে দেবো। আর মুখ মোছানোর জন্য দেখো আমি এরকম একটা স্প্রে বটল ব্যবহার করি, যেটার মধ্যে আমি গঙ্গা জল আর হলো গোলাপ জল আর ওই অগরু, এই তিনটে একসাথে মিশিয়ে রেখে দিই। গঙ্গা জল, গোলাপ জল আর অগরু মিশিয়ে রেখে দিই। স্প্রে বটলটা দিয়ে গামছার মধ্যে স্প্রে করে আমি ওদের সকালবেলা মুখটা মুছিয়ে নিই। এতে আমার ভীষণ সুবিধা হয় কাজটা করতে। রোজ রোজ জল নিয়ে ওদের আলাদা করে আমাকে মুখ ধোয়াতে হয় না, ডাইরেক্ট এটা দিয়ে স্প্রে বটল থেকে স্প্রে করে মিশিয়ে একবার রেখে দিলে অনেক দিন চলে যায়। তো আমি ওদের সুন্দর করে মুছিয়ে টুচিয়ে ওদের জায়গায় বসিয়ে দেবো। এই যে এটা আমার ননদের গোপাল। তো সুন্দর করে ওদের মুছিয়ে দিয়ে ওদের আসনে বসিয়ে দিচ্ছি। এই আসনগুলোতে, এই আসনগুলোও ছোট ছোট, ওদের দুজনের দুটো আসন আছে বলে ওদের চারজনকে আমি একই সাথে খাটে বসাই, আসনেও বসাচ্ছি না। এবার ওদেরকে আমি একটু খেতে দিয়ে দেবো। দেখো ওদের খাবার আমি রেডি করছি। আর সকালবেলা আজকে ভাবছি একটু নকুলদানা মিষ্টি দিয়ে দেবো, আর সঙ্গে ছিল যেহেতু আমের সিজন, একটু আম বানিয়ে দেবো, আম ফলটা বানিয়ে দেবো ওদেরকে। কারণ সারাদিনের মধ্যে যদি কখন আবার আমি আসবো, সেই জন্য আমি একটু খাবার বেশি করে দিয়ে বানিয়ে গুছিয়ে রেখে দিই। কারণ আমি তো কাজ করি, তার জন্য কখন আসবো, হয়তো কাজে বেরোলে পরে পার্লারের কাজ থাকে, মেকআপের কাজ থাকে, তো সেই জন্য সব সময় আমি বারবার দিতে পারি না। তো একটু বেশি করে খাবার দিয়ে গুছিয়ে রেখে দিই, আবার যখন দুপুরবেলা আসি দুপুরবেলা এসে খেতে দিয়ে দিই।
তো দেখো চারজনকে খেতে দিয়ে দিলাম, সঙ্গে আমি আমার গুরুদেবকেও খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে চারজনকে এই যে বসিয়ে রেখে দিয়েছি একসাথে। আর এরকম একটা ছোট্ট ঘটের মধ্যে দেখো আমি জল দিয়ে ঢাকনা দিয়ে তারপর তুলসী পাতা দিয়ে একটা গ্লাস এরকম দিয়ে রাখি, সব ভগবানের উদ্দেশ্যে, যার যখন মন চাইবে একটু খেয়ে নিতে পারবে, সেই জন্য সারাদিনের জন্য আমি জলটা দিয়ে রাখি। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।